হ্যালো গাইস, 11 দিন 22। তো আজকে আমি আপনাদের 23 মারতে আসছি আবারও। আমরা আজকে আসছি ভোমরা স্থলবন্দরে। তো দেখেন আমাদের এই ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা জেলায় অবস্থিত। তো এটা চেকপোস্ট, আমরা পার হচ্ছি। চেকপোস্ট পার হয়ে আমাদের সামনেই সেই কাঙ্ক্ষিত বর্ডার দেখতে পাচ্ছেন, দোতলা মসজিদ সামনে কিন্তু বর্ডার। এই যে বর্ডারে এখন আমরা একটুখানি এখানে সময় ব্যয় করব। তারপরে এই যে দেখেন মামাকে ধরে নিয়ে পাসপোর্ট চেক দিচ্ছে আমাদের বিজিবি ভাইরা। তো আমরা চলেন দেখা যাক এবার আমরা কোথায় যাই গাইস। তো আমরা এইমাত্র আমাদের সেই মেঠো পথ দিয়ে পাড়ি দেব ইছামতি নদীর পাড়ে। তো ইছামতি নদীর পাড়ের দিকে আমরা চলতেছি চলতেছি, গাড়ি দিয়ে খুব হুড়মাড় শব্দ, কারণ উঁচু নিচু রাস্তা, কি করা যায় বলেন। তো দৃশ্যটা অসাধারণ ভিউ ছিল, দেখতে খুবই সুন্দর, আসলে দেখার মতো দৃশ্য। ইছামতি নদীর থেকেও যেন সুন্দর লাগছিল আমার এই রাস্তাটা। তো ওই যে ইছামতি নদীর তীরে আমরা চলে আসছি এইমাত্র। তো এখানে এক বিজেপি ভাই বসে আছে, বললাম ভাই একটু ওদিকে যাবো, যাইতে দেন না ভাই। বললো ভাই যাইতে পারবেন, সমস্যা নেই, তবু বেশি সময় থাকা যাবে না। তো ভাইয়ের সাথে বেশ কিছু সময় কথা টথা বলার পরে ভাইয়ের কাছ থেকে অনুমতি নিলাম যে ভাই আমরা একটু যাবো এখানে দেখতো। তো ভাই আমাদের থেকে গল্প করতে করতে আর কি আমাদের লাস্টে অনুমতি দিল। এবং আমাদের আরও ভাইয়েরা ছিল, আমাদের যারা কলিগ ছিল তারা একটু গল্প গুজব করছিল। তো আমি নিজেই চলে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। দেখেন এখানে একটা সুন্দর কদবেল গাছ আছে, এখানেও একটা আছে। তারপরে আমি আবার হাঁটতে দেখলাম, ওই দেখেন সামনে দেখা যাচ্ছে ওইটা হলো আপনাদের ভারত, আর আমি যেদিকে যাব সেটা হলো বাংলাদেশ। তো ওইটা হলো ভারত, আর আমি যাব বাংলাদেশের ভেতরে। ওইখানে আপনার বাংলাদেশে ভারত দুই দেশের মানুষই ওইখানে বাস করে, কারণ এদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা বন্ডিংটা অনেক ভালো, যে কারণে এরা এখানে থাকতে পারে। তো আমার মেন গন্তব্য হলো সেই কাঙ্ক্ষিত ১ নম্বর পিলার, ভারত এবং বাংলাদেশ সীমান্তের ১ নম্বর পিলারে আমি যাব দেখতে। কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল এটাই যে আজকে আমরা ভারত বাংলাদেশের ১ নম্বর পিলার, সারা বাংলাদেশে এটাই নাম্বার 1 পিলার, এইখান থেকেই বাংলাদেশ ভারত সীমান্তের ১ নম্বর পিলার থেকে শুরু। তো অসংখ্য পিলার থাকতে পারে, হাজার হাজার লাখ লাখ পিলার থাকতে পারে, কিন্তু ১ নম্বর পিলার দেখাটার আকাঙ্ক্ষা সবারই একটু থাকে। এই যে দেখেন নাম্বার 1, ১ নম্বর পিলার ভারত বাংলাদেশের। তো সাইডে ইছামতি নদী, ইছামতি নদীতে দেখলাম এক চাচা ওইখানে মাছ ধরছে, জেলে হবে। তো এখানকার মানুষের জীবিকা আসলে এই মাছ ধরেই হয়, কারণ তাদের আসলে চাষাবাদ করার মতো জায়গা এখানে নেই। তো যাই হোক, খুবই সুন্দর লাগছিল। দেখেন আমাদের কলিগরা কীভাবে ছবি টবি উঠাচ্ছে, হ্যান ত্যান, খুব ভাবসাব নিয়ে সেই একটা মোশন নিয়ে তারা এখানে ভিডিও করছে, ছবি উঠাচ্ছে ১ নম্বর পিলার থেকে। তো গাইজ ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল আপনাদের দেখার জন্য।